তো আমরা অলরেডি স্পেশাল বুলেটিন যেটা সেটা আমরা অলরেডি দিয়েছি তো সেটা হচ্ছে যে পনেরো তারিখ পর্যন্ত মানে আজ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনার ড্রাই ওয়েদার থাকবে ষোলো তারিখ ষোলো থেকে সতেরো আঠেরো বৃষ্টির সম্ভাবনা আছে দুটো কারণে একটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা এবং আর একটা সিস্টেম আমাদের বে অফ বেঙ্গলের জন্য আর কি তো আর ব্যাপারটা হচ্ছে যে বারো তেরো এই দুদিনে মানে আজ এবং কাল এই এক ডিগ্রির মতো টেম্পারেচার মিনিমাম টেম্পারেচার ফলের আমরা সম্ভাবনা আছে তারপরে ওটা স্টেডি হয়ে যাবে স্টেডি হয়ে যাবে এবং তারপরে যেই রেইনফল হওয়া শুরু করবে মানে যখনই আপনার ওই ইয়ে থেকে ময়শ্চার আসা শুরু করবে বে অফ বেঙ্গল থেকে তখন আপনার টেম্পারেচারটা রাইস করতে শুরু করবে আর কি এই এই তো গেলো আপনার টেম্পারেচার ভাই আর এমনিতে আমরা যে বুলেটিন দিয়েছি আপনারা যেটা জিজ্ঞেস করছেন সাউথ বেঙ্গলের ব্যাপারে সাউথ বেঙ্গলে আমরা ষোলো তারিখে ষোলো তারিখকে আমরা ইয়ে করছি লাইট রেনফল হালকা রেনফল সাউথ চব্বিশ পরগনা ইস্ট মেদিনীপুর সতেরো তারিখে আমরা লাইট মডারেট লাইট রেনফল আশা করছি সেটা হচ্ছে নর্থ এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুটি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নদিয়া হাওড়া হুগলি এবং কলকাতার ডিস্ট্রিক্টগুলি সাউথ বেঙ্গলে আর আমরা লাইট রেনফল আশা করছি আপনার বাকি যে জেলাগুলি আছে সাউথ সাউথ বেঙ্গলে সেগুলো আশা করছি ওই সতেরো তারিখে আঠেরো তারিখে আমরা আশা করছি আপনার লাইট থেকে মডারেড রেনফল সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাগুলিতে এই গেল আপনার সাউথ বেঙ্গলের নর্থ বেঙ্গলে আমরা ষোলো তারিখে লাইট রেনফল আশা করি ইয়ে আশা করছি দার্জিলিং কালিম্পং জেলাগুলিতে সতেরো এবং আঠারোতে আমরা লাইট টু মডারেড রেনফল আশা করছি দার্জিলিং জলপাইগুড়ি কুচবিহার আলিপুরদুয়ার কালিম্পং এগুলিতে এবং অন্যান্য জেলাগুলিতে আমরা লাইট রেনফল অন্যান্য মানে যেগুলি আমি উল্লেখ করলাম না সেই জেলাগুলোর কথা বলছি আর কি আর এর পসিবল ইম্প্যাক্ট হচ্ছে আপনার যে হর্টিকালচার যেগুলি সেগুলো ড্যামেজ আর কি স্ট্যান্ডিং যে ক্রপগুলো ভেজিটেবলসগুলো ওগুলো ড্যামেজ এগুলো হচ্ছে এই এগুলো হচ্ছে পসিবল ইম্প্যাক্ট এবং আমরা যে অ্যাকশানগুলো সাজেস্ট করছি সেটা হচ্ছে ষোলো তারিখের আগে ওগুলোকে যদি হারভেস্ট করে নেওয়া হয় ক্রপগুলিকে আর কি এবং সব থেকে যারা বড়ো কথা আমাদের ওয়েবসাইট রেগুলার দেখুন আমরা আমরা সবসময় কিন্তু আপডেট করি আর কি এই এখন যেটা বললাম সন্ধ্যাবেলা তো আবার আপডেট হবে আর কি কারণ আপনারা তো জানেন ওয়েদার তো উইথ টাইম ইভলিউট করছে ঠিক আছে না তো এই যে বৃষ্টি এই বৃষ্টির কারণ কি স্যার বৃষ্টির কারণ ওই যে বললাম একটা হচ্ছে আপনার পশ্চিমী ঝঞ্জে আসছে আর একটা কারণ হচ্ছে বে অফ বেঙ্গলে পশ্চিমী ঝঞ্জে আর একটা হচ্ছে বে অফ বেঙ্গলের একটা ছোট সিস্টেম আর কি তাহলে এই বৃষ্টির ফলে কি স্যার ঠান্ডা ঠান্ডা হ্যাঁ কারণ যখনই আপনার ময়েশ্চার ঢুকবে না তখনই আপনার আপনার টেম্পারেচারটা টেম্পারেচার কমাটা অ্যারেস্টেড হয়ে যায় আর কি তখন আপনার ঠান্ডাটা আর ঠান্ডাটা বাড়বে না তখন সেই জন্য আমরা বলেছি না যে ঠান্ডাটা তারপরে এই দুদিন ঠান্ডাটা কমবে মানে ধরুন আজকাল তারপরে ওটা স্ট্যাগনেন্ট হয়ে যাবে এবং তারপরে ওটা বাড়তে থাকবে টেম্পারেচার মিনিমাম টেম্পারেচারটা তখন আবার বেড়ে যাবে আর কি